হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি শুধুমাত্র আলু আর আটা দিয়ে নতুন ডিজাইনের একটা পিঠার রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের হয়। অসম্ভব স্বাদের একটা পিঠা। তোমরা যদি ঘরেতে সামান্য উপকরণ দিয়ে এই পিঠাটা বানিয়ে খাও তাহলে বুঝবে। সত্যি বলছি বন্ধুরা, আলু দিয়ে এত স্বাদের পিঠা তৈরি করা যায়, তোমরা না খেলে একদমই বুঝতে পারবে না। মাত্র রান্না করে থাকা সামান্য দুইটা উপকরণ দিয়ে এই স্বাদের পিঠাটা তোমরা তৈরি করতে পারবে। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম দুইটা আলু। দুইটা আলুকে আমি সেদ্ধ করে নিলাম। এবার আলুগুলোকে ছিলে নিয়ে তারপর ম্যাশড করে নেব। দেখো বন্ধুরা, দুইটা আলুকে আমি ছিলে নিলাম। এরপর আমি একটা স্ট্যানার দিয়ে সুন্দর করে আলুগুলোকে একদম স্মুথ করে বের করে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার লাম্পস না থেকে যায়। তোমরা চাইলে সেদ্ধ আলু ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে এই পিঠাটা রেডি করতে পারবে। দেখো একদম স্মুথ হয়ে গেছে। এবার আমি ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি আর স্বাদ মতন লবণ। এখানে বেশি পরিমাণ পানি অ্যাড করতে হবে না। এরপর আমি আলুর ব্যাটারটাকে চুলোর মধ্যে বসিয়ে দেব আর চুলোর আঁচটাকে একদম লোতে রেখে দেব। দেখো বন্ধুরা, আলুর ব্যাটারটা আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম আর যতক্ষণ পর্যন্ত ফুটে না আসবে অপেক্ষা করছি। এরপর আমি আটা অ্যাড করে দেব। আমি এখানে আজকে পিঠাগুলো আটা দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে ময়দা বা সুজি দিয়েও এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, এক কাপ আটা আমি আলুর ব্যাটারের সঙ্গে অ্যাড করে দিলাম। এবার হাতা দিয়ে ভালো করে নেড়ে রুটি তৈরি করার মতো একটা ডো বানিয়ে নেব। তোমরা যদি এই পিঠাগুলো বেশি পরিমাণে তৈরি করো তাহলে খেতে পারবে, একটা পিঠাও ফালানো যাবে না, কারণ এই পিঠাগুলো খেতে দারুণ স্বাদের হয়। যে একটা খাবে বারবার চেয়ে নেবে, এতটাই স্বাদ। দেখো বন্ধুরা, আলু আর আটার ডোটা আমি রেডি করে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আটার সঙ্গে আলুটা মেশানোর পর এতটাই সফট হয়েছে, এর জন্যে এই পিঠাটা মুখে দিলে একদমই মিলে যায়। দেখো বন্ধুরা, ডোটা রেডি করা হয়ে গেছে। এবার রুটি বেলে নেব। এখানে আমি পাতলা করে রুটিগুলো বেলবো। অফ ক্যামেরায় একটা রুটি আমি বেলে নিলাম একদম পাতলা করে। দেখো, এরপর সাইডগুলো আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি সমান করে।
এরপর নিয়ে নিলাম একটা বাঁশের কাঠি। কাঠিটার মধ্যে রোল করে পিঠাটা তৈরি করব। দেখো বন্ধুরা, রুটির এক সাইডে কাঠিটা রেখে এরপর আমি সামনের দিকে রোল করে নিচ্ছি। পিঠার সাইজগুলো ততটা মোটা রাখবো না, মাঝারি সাইজে রাখবো। দেখো, এরপর আমি সামনের অংশটা কেটে নিলাম। আর এখানে আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। এই ব্যাটার থেকে আঙ্গুল দিয়ে লাগিয়ে দিলাম। এরপর আঙ্গুল দিয়ে ভালো করে প্রেস করে জয়েন্টটা লাগিয়ে দিলাম, যাতে করে পিঠাটা না খুলে যায়। দেখো, এইবার আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম। ঠিক একই রকম করে রোল করে সবগুলো পিঠা আমি তৈরি করব, কিন্তু এখানে আমি কয়েকটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো। এখান থেকে যে পদ্ধতিটা তোমাদের কাছে খুব সহজ মনে হয় এই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করবে। একই রকম করে আরেকটা রুটি আমি নিয়ে নিলাম। রুটির চারপাশ সুন্দর করে সমান করে কেটে নিলাম। এরপর এক সাইডে কাঠিটা রেখে সুন্দর করে রোল করে নিলাম। এরপর সামনের অংশে সামান্য পরিমাণ আটার ব্যাটার লাগিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে পানিও লাগাতে পারো। তোমরা যখনই এই কাঠি দিয়ে পিঠাটা রেডি করবে একদম টাইট করবে না, না হয় পিঠাটা বেরিয়ে আসবে না, ভেঙে যাবে। এরপর আরেকটা পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি বড় সাইজের একটা রুটি বেলে নিলাম, মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম। যে সাইজ করে আমি আগের পিঠাটা রেডি করেছি এই সাইজ করে আমি রুটিটা কেটেছি। দেখো, এরপর আমি কাঠিটা দিয়ে রোল করে নিলাম আর হাত দিয়ে সামান্য ব্যাটার লাগিয়ে নিলাম। এরপর ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আশা করি বন্ধুরা তোমরা এই আলু দিয়ে আটার এই পিঠার ডিজাইনগুলো কী করে করতে হয় একবার দেখলে শিখে নিতে পারবে। একে একে অনেকগুলো পিঠার ডিজাইন আমি এক হাতে ক্যামেরা রেখে এক হাত দিয়ে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে অবশ্যই একবার এই পিঠাটা ট্রাই করবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠার ডিজাইন করা হয়ে গেছে আর এখানে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও দারুণ স্বাদের এই পিঠাগুলো। সবগুলো পিঠা আমি একই সাইজ করে বানিয়েছি। এইবার পিঠাগুলোকে তেলে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠাগুলো আমি তেলের উপর ছেড়ে দেব। পিঠাগুলো যখনই ভাজতে যাবে চুলোর আঁচটাকে একদম লোতে রেখে ভাজবে।
তখন দেখবে পিঠাগুলো বাইরের অংশ আর ভেতরের অংশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, পিঠার এক সাইড হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে আলুর এই পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলে ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, প্রথমে দেওয়ার পিঠাগুলো হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিলাম। এরপর বাকি পিঠাগুলো বাকি পিঠাগুলো তেলের উপরে দিয়ে দেব আর উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম আর নামিয়ে নিলাম। দেখো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠা আমি একই রকম করে ভেজেছি। একটা ভাজা পিঠা আমি তোমাদের সামনে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। যারা এখনও আলু দিয়ে পিঠা তৈরি করে খাওনি, তোমাদেরকে বলছি তোমরা আর দেরি না করে আলু দিয়ে এই পিঠাটা একবার ট্রাই করে দেখো। তোমরা চাইলে এই পিঠাগুলো চায়ের সাথে খেতে পারবে, কিন্তু এই পিঠাগুলো চিনির শিরা করে খেলে সবথেকে ভালো লাগে। এখানে আমি পিঠার জন্য শিরা তৈরি করে নেব। চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। এরপর এই বাটির মেপে আমি দুই বাটি পানি দিয়ে দিলাম। এই পিঠার জন্য শিরাটা না পাতলা হবে না ঘন, এরকম একটা শিরা তৈরি করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম এক চিমটে এলাচ পাউডার। এখানে এলাচ পাউডার দিলে পিঠাটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে আমি কয়েক মিনিটের মধ্যে চিনি শিরাটা রেডি করে নিলাম। এরপর চুলোর আঁচটাকে বন্ধ করে চিনি শিরাটা আমি নামিয়ে নেব। শিরাটা হালকা ঠান্ডা করে নিলাম। এরপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখো, তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।